আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sports carnival এর নিয়মিত আয়োজনে। ফিফা ক্লাব ফুটবল বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচে আজ মুখোমুখি হবে অ্যাথলেটিকো মাদ্রিদ ও বোটাফোগো। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। বোটাফোগো তাদের প্রথম দুই ম্যাচের দুটিতেই জিতে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রয়েছে তারা। অপরদিকে অ্যাথলেটিকো মাদ্রিদ তাদের প্রথম ম্যাচে পি এস জির কাছে চার শূন্য গোলে পরাজিত হয়। দ্বিতীয় ম্যাচে তারা সিয়াটেল সাউন্ডার্সকে তিন এক গোলে পরাজিত করে টুর্নামেন্টে টিকে রয়েছে। এখন অ্যাথলেটিকো মাদ্রিদকে পরের রাউন্ডে কোয়ালিফাই করতে হলে বোটাফোগোকে ন্যূনতম পাঁচ বা তার বেশি গোলের ব্যবধানে জয়লাভ করতে হবে। যদি ব্যবধান পাঁচ গোলের কম হয়, তাহলে পি এস জির ম্যাচের ফলাফলের উপর নির্ভর করতে হবে অথবা টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে। অপরদিকে পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে থাকা পি এস জি গোল এগ্রিগেটের কারণে কিছুটা হলেও স্বস্তিতে আছে, কারণ তাদের শেষ ম্যাচ সিয়াটেল সাউন্ডার্সের বিপক্ষে। সিয়াটেল সাউন্ডার্স ইতিমধ্যে দুই ম্যাচের দুইটিতেই হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত করেছে। আজকের ম্যাচ তাদের জন্য শুধুই আনুষ্ঠানিকতা মাত্র। তবে পি এস জি জিতলে রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করবে।